এগোটার দাম কেমন চাচ্ছেন? 2,80,000। এই সাদা গরুটা আপনার? এই গরুটার দাম কত? 1,20,000 চাওয়া দাম। বেচা দাম কত কাকা? 1 লক্ষ। গরুটি দেখতে খুবই সুন্দর। এই গরুটি 2,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই গরুটির দাম কেমন চাওয়া হচ্ছে আপনার? 1,10,000। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Cattle Market Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, চলে এসেছি আজকে নারায়ণগঞ্জের নবীগঞ্জের অস্থায়ী গবাদি পশুর হাটে। চেষ্টা করবো এই হাটের গরুগুলো আপনাদের দেখানোর এবং যদি সম্ভব হয় কিছু সংখ্যক গরুর দাম জানানোর। চলুন দেখা যাক। এখানে একটি কালো রঙের গরু দেখা যাচ্ছে। গরুটা ছোট সাইজের মধ্যে খুবই সুন্দর, মাথার দিকটা কিছুটা সাদা অংশ এবং পুরো শরীরটা কুচকুচে কালো। গরুটি দেখতে খুবই সুন্দর। এখানে লাল একটি গরু দেখা যাচ্ছে। গরুটি একটি দেশি জাতের গরু। এই গরুগুলো কোরবানির বাজারে খুবই চাহিদা হয়ে থাকে। বেশিরভাগ মানুষই এ ধরনের গরু পছন্দ করে থাকে তাদের কোরবানির জন্য। এখানে একটি ক্রস জাতের গরু দেখা যাচ্ছে। গরুটি মাঝারি সাইজের একটি গরু। ইতিমধ্যে হাটে অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে। এখানে লাল রঙের বেশ কিছু গরু দেখা যাচ্ছে। গরুগুলি দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে লাল রঙের আরও একটি গরু দেখা যাচ্ছে। গরুটির চোট, শিং, মাথা সব মিলিয়ে দেখার মতো একটি গরু। আরও একটি গরু দেখা যাচ্ছে। গরুটি খুবই বড়। গরুটি কিছুটা ক্রস আছে।
এখানে একটি গরু বসে আছে লাল রঙের। এখানে আমরা একজন ব্যাপারী চাচাকে দেখতে পাচ্ছি, দেখা যাক তার সাথে কথা বলা যায় কিনা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা গরু কবে নিয়ে এসেছেন?
আমি আসছিল রোববারের দিন,
রবিবারে। চাচা আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি দিয়েছি 18।
18টা গরু নিয়ে এসেছেন। দেখি চাচা কোনগুলো আপনার গরু।
এইগুলো এই যে পিছনে চারটি।
এই লাল গরুটা আপনার?
হ্যাঁ,
এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা 280।
2,80,000।
এই
লাত্তি দিছিল।
এখানে একটি গরু দেখা যাচ্ছে, গরুটি
এইটার দামও 2 লাখ আছে।
দেখতে খুবই সুন্দর।
এটা 2 লাখ আছে।
এই গরুটি 2,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে আরো একটি গরু দেখা যাচ্ছে। চাচা এই গরুটির দাম কত চাচ্ছেন?
3,40,000।
3,40,000। এটা তো আপনাদের চাওয়া দাম, বেচা বিক্রি কি একটু কম আছে?
হ্যাঁ, কম আছে।
কম আছে। গরু দেখতে চলে এসেছে অনেক মানুষ। এখানে একটি ক্রস জাতের গরু দেখা যাচ্ছে, গরুটি বেশ বড়। পাশেই খুব ছোট একটি গরু দেখা যাচ্ছে, এটি দেশি জাতের গরু। দেখতে অনেকটা ভুট্টি গরুর মতো হলেও এটা ভুট্টি গরু নয়, এটি দেশি গরু। সব ধরনের গরু এই হাটে উঠেছে, বড় ছোট মাঝারি। এখানে একটি সাদা গরু দেখা যাচ্ছে, গরুটা দেখতে খুবই সুন্দর। বিশেষ করে গরুর মাথাটা খুবই আকর্ষণীয় দেখতে। এখানে একটি গরু দেখা যাচ্ছে, গরুটি সাদা এবং কালো মিশ্র একটি কালার। গরুটি দেখতে খুবই সুন্দর। এখানে দুটি গরু দেখা যাচ্ছে বসে আছে।
এখানে একটি গরু দেখা যাচ্ছে সাদা ও কালো মিশ্র কালারের। এখানে একজন ব্যাপারী ভাই বসে আছে, দেখা যায় তার সাথে কথা বলা যায় কিনা। ভাই আসসালামু আলাইকুম। ভাই গরু কবে আনছেন? পরশু দিন। কয়টা গরু আনছেন? হ্যাঁ, 15-16টা। আপনার গরু কোনগুলো? এখানে এই সাদা গরুটা আপনার? এই গরুটার দাম কত? 1,20,000 চাওয়া দাম। বেচা দাম কত কাকা? 1 লক্ষ। বন্ধুরা, এখানে একটি খাসি নিয়ে আসা হয়েছে। খাসিটি দেখতে খুবই সুন্দর, কালো এবং সাদা এই মিশ্র কালারের গরুটি কি আপনার? এই গরুটির দাম কেমন চাওয়া হচ্ছে আপনার? 1,10,000। এটা বেচা দাম কত ভাই? 95, 100, 100 ভাঙ্গা আসবো আর কি, 2-1 হাজার ভাঙবো না। জি ধন্যবাদ ভাই। চলুন বন্ধুরা সামনে যাই, দেখি আর কি গরু আছে। ছোট সাইজের একটি গরু দেখা যাচ্ছে, গরুটি খুবই সুন্দর। এখানে আরো একটি লাল গরু দেখা যাচ্ছে, গরুটি ছোট সাইজের হলেও দেখতে খুবই সুন্দর। ভাই এই গরুটা কার? আপনার? ভাই গরু কবে নিয়ে আসছেন? শুক্রবার। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
গরু নিয়ে আসা হয়েছে 20
20টা। আপনার নাম কি ভাই?
আলম।
আলম। এই গরুটার চা দাম কত ভাই?
গরুটার চা দাম 95, 95।
কত? 95। বেচা দাম কত ভাই? আনুমানিক বেচা দাম কত?
আছে দাদা 80 হলে যাচ্ছে।
80। বন্ধুরা জানতে পারলেন 80,000 টাকা হলে এই গরুটা বিক্রি করবে। এখানে দুইটি ছাগল, একটি ছাগল হাটের মধ্যে দৌড়াদৌড়ি করছে।
এখানে একটি কালো রঙের, কুচকুচে কালো রঙের একটি গরু দেখা যাচ্ছে। গরুটি ক্রস জাতের গরু। এখানে দেশি জাতের সাদা রঙের খুব সুন্দর একটি গরু দেখা যাচ্ছে বন্ধুরা। এই গরুগুলো কোরবানির বাজারে খুবই চাহিদা সম্পন্ন গরু হয়। এখানে ছোট সাইজের আরও একটি গরু দেখা যাচ্ছে। এই হাটে মূলত বেশ কিছু গরু উঠেছে। এখানে একটি গরু দেখা যাচ্ছে লাল রঙের, খুবই সুন্দর। এই গরুগুলো কিছুক্ষণ আগে এই হাটে এসেছে। বন্ধুরা, দেখা যাচ্ছে এখানে আরো একটি গরু।
বেশি লাইট পাতি না কোনো এলাকায়।
গরুটা দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ।
বন্ধুরা, নারায়ণগঞ্জের হাটে মাত্র গরু আসা শুরু হয়েছে, তাই গরুর দাম জিজ্ঞেস করলে দাম একটু বেশিই মনে হচ্ছে। কিছুদিন গেলে হাটে বেচাকিনি শুরু হলে তখন গরুর দাম হয়তোবা কিছুটা কমে যাবে। তো বন্ধুরা, চেষ্টা করলাম এই হাটে কিছু গরু আপনাদের সাথে দেখানোর এবং চেষ্টা করলাম কিছু গরুর দাম জানানোর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে পরবর্তী ভিডিও চলে আসে আপনার কাছে সবার আগে। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।